28শে মার্চ ভারতীয় নেভি 23 জন পাকিস্তানিকে সোমালিয়া সামুদ্রিক ডাকুর হাত থেকে রক্ষা করেছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই অপারেশনের কথা জানবো। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। সোমালিয়ার উত্তর পূর্ব আফ্রিকা মহাদেশে অবস্থিত একটি দেশ, যার পশ্চিমে ইথিওপিয়া, উত্তর পশ্চিম দিকে জিবুতি, উত্তরে আদান উপসাগর, পূর্ব দিকে ভারত মহাসাগর এবং দক্ষিণ পশ্চিমে কেনিয়া দ্বারা সীমাবদ্ধ। সোমালিয়ার রাজধানী মোগাদিশু। 28শে মার্চ ভারতীয় মহাসাগরের ইয়েন দ্বীপের সোমালিয়া থেকে 90 নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে সোকোত্রার কাছে ইরানীয় এফভি আল কাম্বার নামক সামুদ্রিক জাহাজকে সন্ধ্যাবেলায় সোমালিয়ার পাইরেটসের দ্বারা হাইজ্যাক করা হয়। হাইজ্যাকের 12 ঘন্টা পর ইরানীয় এফভি আল কাম্বার নামক সামুদ্রিক জাহাজকে 29শে মার্চ ভারতীয় নৌসেনা দ্বারা উদ্ধার করা হয়। এখানে 23 জন পাকিস্তানি ছিল বলে জানা গিয়েছে। এই উদ্ধার কার্যের ভারতীয় সাবমেরিন ins সুবিধা এবং পরবর্তীতে ins trishul দুটি জাহাজের ব্যবহারের মাধ্যমে সম্পূর্ণ উদ্ধার কাজকে সম্পন্ন করা হয়েছে। সেখানে 9 জন সোমালিয়া সামুদ্রিক ডাকুকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে ভারতে নিয়ে আসা হবে এবং মুম্বাই পুলিশের কাছে হস্তান্তর করা হবে বলে জানা গিয়েছে। এই ঘটনার কিছুদিন আগে 23শে মার্চ 35 জন সামুদ্রিক ডাকুকে ভারতীয় নৌসেনা দ্বারা গ্রেপ্তার করা হয়েছিল। সেই দিন এক বার্তায় ভারতীয় নৌবাহিনী জানিয়েছেন, 100 দিনের মধ্যে প্রায় 110 জনকে সামুদ্রিক ডাকুর হাত থেকে রক্ষা করেছেন ভারতীয় নৌবাহিনী, যার মধ্যে 45 জন ভারতীয় এবং 65 জন বিদেশি নাগরিক। গত বছরের নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত 90টিরও বেশি সামুদ্রিক ঘটনা ঘটেছে, যার মধ্যে 57টি ড্রোন হামলা ও 39টি সামুদ্রিক ডাকুর ছিনতাই। এই কারণে 2023 সালে ইউএসএ এবং ইউরোপীয় ইউনিয়নের দ্বারা আরবীয় সমুদ্রকে হাই রিস্ক এরিয়া বলে ঘোষণা করা হয়েছিল, যেটাকে পুনরায় হাই রিস্ক এরিয়া ঘোষণা করার দাবি করা হয়েছে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।